কিতা যাইমু আর কিতা খাইমু, হামার আবার কোনো প্রোগ্রাম নাই। সোমবারের দিন সকাল সকাল বের হয়ে গেলাম। আম্মু ঘরের সাথে নিয়ে বড় আপুদের বাসায় চলে আসলাম। হগরে বাড়ির মধ্যে না ঢুকে চলে আসলাম বাহিরে, এটাই বাস্তব। হা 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 হা, I love you.
Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে বড় আপুদের বাসায় পিঠা খেতে আসলাম। আর এই যে মিষ্টি পিঠা আমার কাঁধে উঠে বসে রয়েছে। আর আজকে সব থেকে সুপারহিট একটা বিষয় যে বড় আপুদের বাসায় সকালে আম্মুকে নামাই দিয়ে গেছি, যেই কারণে মানে আপু পিঠে বানাতে পারে না, আপুর পিঠাগুলো সেজে না, শীতের পিঠা। মানে মানুষকে যদি পিঠা দিয়ে ঢিল মারেন তাহলে মনে করেন কপাল ভেঙে যাবে বা মাথা ভেঙে যাবে, বুঝলেন? এই জন্য আম্মুকে আজকে রেখে গেছি। আর এখন আমি সন্ধ্যার সময় আসলাম পিঠা খাওয়ার জন্য। আর ভাইয়া আরেকটা কথা, ভাইয়ের একটা ডায়লগ আছে যে আপুর পিঠা বলে ঢেলের মতো হয়, যার কারণে সকালে আম্মুকে আমি রেখে গেছি। আর এখন এই পিঠা খেতে আসছি। আম্মুর হাতের পিঠা একদিক আর ভিএস আপুর পিঠা, কোনটা খেতে ভালো হয়েছে এবং কিরকম হয়েছে সব ডিটেল থাকবে। আর চলো মামা, পিঠা খাবা তুমি?
হ্যাঁ।
আমার আসার সাথে সাথে ওই যে আমার কাঁধে উঠে রয়েছে। সারাদিন মনে করেন যে যখনই আসবো তখনই এই প্রচুর দুষ্টামি করে, মানে ছোট ভাগ্নে থাকলে যা হয় নাকি মামা? আসো পিঠা খাই কিন। পিঠা কে বানাইছে আজকে? তোমার আম্মু বানাইছে না আমার আম্মু বানাইছে?
তোমার আম্মু।
আমার আম্মু বানাইছে, তোমার আম্মু বানায় নাই? কতগুলা পিঠা বানাইছে এখানে, সম্ভবত ছোট পিঠা বানাইছে, আপনাদেরকে দেখাই। এই যে আপুর হাতের পিঠা, মানে খুব সুন্দর হয়েছে। এত পিঠা কেন, এত পিঠা কি আমি খাইতে পারবো? মানে শীতের দিনে পিঠার মজাই অন্যরকম। আর এখানে রয়েছে, এটা কি পিঠা? এটা বড় পিঠা। এইখানে আম্মুর হাতের পিঠা আর আপুর হাতের পিঠা দুইটাই দুজন তৈরি করছে। এইখানে সম্ভবত মাংস রান্না করা। এটা কিসের মাংস আপু? দেশি মুরগি। কথা কি, শীতের দিনে কিন্তু পিঠার আমেজটাই অন্যরকম, মানে পিঠা উৎসব সবখানে লাগে। আরেকটা কথা, আপনারা এই শীতে কি পিঠা খাইছেন? আমাদের এইখানে কিন্তু প্রচুর পরিমাণে, একবার ছোট আপুদের বাসা, বড় আপুদের বাসা, আমাদের বাসা, সবখানে কিন্তু পিঠার একটা আমেজ চলে আসছে। মানে এত পিঠা খাওয়া, মানে বারে বারে জালসা অনুষ্ঠান সবসময় লেগেই থাকে। তো আপু, তোমার হাতের কোন পিঠা সেটা দাও আমার, আগে দেখবো। আপুর পিঠাগুলো কিন্তু ঢেল পিঠা, তো দেখি সেজেছে নাকি পিঠাগুলা, কারণ আপু পিঠা বানায় একদমই সেজে না, ভাইয়া এটা বলে।
ভাইয়ার কথাটা কিন্তু অতটাও ভুল না। দেখেন পিঠাগুলা কিন্তু ঢেলের মতনই হয়েছে। এটা দিয়ে কারোর গায়ের উপর ঢেল মারলে অবশ্যই তার কোনো না কোনো রকম কোনো কিছু হবেই। এই কারণে হয়তো ভাইয়া আপুর পিঠাকে ঢেলের পিঠা নাম দিয়েছে। এই পিঠাগুলা না সিজলে কিন্তু ঢেল আর এই পিঠা কিন্তু দুটাই এক সমান।
আর আজকে কিন্তু আমি এবার মেহমান হিসেবে আসছি, মানে আপু অনেক আগে থেকে আমাকে দাওয়াত দিয়ে রাখছে যে আজকে আসো, আমরা আজকে পিঠার উৎসব আছে আমাদের বাসায়। আমি আর দেরি করবো না, আসলে পিঠার লোভ সামলানোই অন্যরকম একটা বিষয়। তো দেখি পিঠাগুলো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন পিঠাগুলো। আপু আজকে পিঠা সিজছে, কারণ কি এটা?
তাই। মজা হয়েছে কি রকম মা এসেছে।
মানে খুব সুন্দর হয়েছে। আজকে আম্মু আসছে, আম্মুকে আমি সকালে দেখা গেছি যে তোমার মেয়েরা তুমি শিখিয়ে দিবে যে পিঠা কিভাবে বানাইতে হয়। আমাদের বাসায় কিন্তু সবসময় সপ্তাহে অন্তত 2-3 দিন কিন্তু এই পিঠার উৎসব চলে। বেশি কথা বলবো না, যেহেতু খাচ্ছি আমি। ভালো থাকবেন।